সঠিক নিয়মে কিভাবে ফেসবুকের রিলস ভিডিও আপলোড করবেন বন্ধুরা সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনি যদি সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড করতে পারেন তাহলে আপনার ভিডিওতে লক্ষ লক্ষ ভিউজ আসবে এবং আপনার ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো সঠিক নিয়মে কিভাবে রিলস ভিডিও আপলোড করবেন, ভিডিও আপলোড করার সময় কোন কোন বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে, তো এ টু জেড সব কিছু আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। সবাইকে বলবো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। এই ভিডিওর মতো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন থেকে আমি আপনাদেরকে সহজে দেখাবো সঠিক নিয়মে কিভাবে রিলস ভিডিও আপলোড করতে হয়। তো সবাই মোবাইল স্ক্রিনটাকে এখন লক্ষ্য করবেন। বন্ধুরা আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আমি আপনাদেরকে দেখাবো সঠিক নিয়মে কিভাবে ফেসবুকের রিলস ভিডিও আপলোড করতে হয়। রিলস ভিডিও আপলোড করার আগে অবশ্যই আপনাকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে, যে বিষয়গুলো লক্ষ্য রাখলে আপনার ভিডিও ভাইরাল হতে পারে, আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকবে। সো এখন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব সঠিক নিয়মে কিভাবে ফেসবুকের মধ্যে রিলস ভিডিও আপলোড করতে হয়। প্রথমে আপনারা যে কাজটা করবেন, ফোন থেকে চলে আসবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনারা প্লে স্টোরের নিচে সার্চ অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখানে আপনারা সার্চ করবেন ফেসবুক। ফেসবুক লিখে এখানে সার্চ করে দিবেন। সার্চ করার পর আপনাদের সামনে এখানে ফেসবুক অ্যাপস চলে আসবে। তো আপনারা এখানে দেখে নেবেন ফেসবুকের মধ্যে আপডেট এসেছে কিনা। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনের মধ্যে ফেসবুকের মধ্যে আপডেট এসেছে। অবশ্য আপনারা এখান থেকে ফেসবুকটাকে আপডেট করে নেবেন। যাদের ফোনে আপডেট এসেছে তারা আপডেট করে নেবেন। তো আমি এটাকে এখান থেকে আপডেট করে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমাদের অ্যাপসটা কিন্তু আপডেট হয়ে যাবে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক অ্যাপসটা কিন্তু আপডেট করা হয়ে গেছে। ফেসবুক অ্যাপস আপডেট করার পর আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। এখন আপনি আপনার ফোন থেকে ফেসবুকের মধ্যে চলে আসবেন। বন্ধুরা আমি চলে আসলাম ফেসবুকে। ফেসবুক প্রোফাইলে আপলোড করেন অথবা ফেসবুক পেজে আপলোড করেন, নিয়ম কিন্তু একই। বন্ধুরা এখন আমি আপনাদেরকে দেখাবো সঠিক নিয়মে কিভাবে ফেসবুকের মধ্যে রিলস ভিডিও আপলোড করবেন। আপনারা চলে আসবেন ফেসবুকে। ফেসবুকে আসার পর ফেসবুকের উপরে এখানে প্লাস অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখন এখানে একটি অপশন দেখতে পারবেন রিলস, এখান থেকে রিলস অপশনের মধ্যে ক্লিক করবেন।
এখন এখানে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হবে। আপনি যে ভিডিওটা আপলোড করতে চান এখান থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত ভিডিওটা সিলেক্ট করে দিবেন। বন্ধুরা, আমি এই ভিডিওটা আপলোড করব। এখন আপনাদেরকে যে কাজটা করতে হবে, নিচে দেখতে পারবেন নেক্সট, নিচে থেকে নেক্সট করে দিবেন। তো আমি এখান থেকে নেক্সট করে দিচ্ছি। নেক্সট করে দেওয়ার পর এখন আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ ওপেন হবে। এখানে গুরুত্বপূর্ণ কিছু সেটিংস রয়েছে, যেই সেটিংসগুলো অবশ্যই আপনাকে করতে হবে, তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকবে। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে যে কাজটা করতে হবে, এখানে উপরে আপনারা দেখতে পাচ্ছেন ডিসক্রাইব your reels. এখানে আপনাকে আপনার রিলস ভিডিওর জন্য একটা টাইটেল দিতে হবে, মানে আপনি ভিডিওটা কোন বিষয়ের উপর তৈরি করছেন ওই বিষয়ের উপরে এখানে একটা টাইটেল দিতে হবে। তাহলে আপনার দর্শক বুঝতে পারবে, মানুষ বুঝতে পারবে ভিডিওটা কোন সম্পর্কে আপনি তৈরি করেছেন। বন্ধুরা, এখানে আমি আমার ভিডিওর একটা টাইটেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আমার ভিডিওর একটা টাইটেল দিয়ে দিচ্ছি। টাইটেল দেওয়ার পর এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, অবশ্য আপনাকে আপনার রিলস ভিডিওর মধ্যে দুই থেকে তিনটা হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। হ্যাশট্যাগের কারণে কিন্তু ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হ্যাশট্যাগ, আপনাদেরকে অবশ্য আপনাদের রিলস ভিডিওর মধ্যে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। তো আপনারা যে কাজটা করবেন, আপনারা এখানে হ্যাশট্যাগের মধ্যে ক্লিক করবেন। এখান থেকে আপনি দুই থেকে তিনটা হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন, যেমন reels ভাইরাল। এরপর আমরা আরও একটি হ্যাশট্যাগ ব্যবহার করব রিলস। তো এখান থেকে এই দুইটা হ্যাশট্যাগ ব্যবহার করবেন। এছাড়াও আপনি চাইলে আপনার পেজের অথবা আপনার প্রোফাইলের নাম দিতে পারেন। দুই থেকে তিনটা হ্যাশট্যাগ ব্যবহার করবেন, বেশি ব্যবহার করবেন না। তো এগুলো করার পর এখন আপনাদেরকে যে কাজটা করতে হবে, এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন শিডিউল অপশন। তো আপনারা যদি এখান থেকে শিডিউল অপশনের মধ্যে ক্লিক করেন, তাহলে আপনি চাইলে আপনার ভিডিওটাকে শিডিউল করে রাখতে পারেন। তাহলে আপনি চাইলে পরবর্তী যে কোনো সময় আপনার রিলস ভিডিওটাকে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে পারেন। তো এটা আপনি চাইলে করতে পারেন, আমি এটা করব না। এরপর এখানে গুরুত্বপূর্ণ আরও একটি অপশন রয়েছে শেয়ার টু your story. এর মানে হলো আপনি কি আপনার রিলস ভিডিওটাকে স্টোরিতে শেয়ার করতে চান? সো আমরা যদি এখানে ক্লিক করি, এখানে আপনারা উপরে দেখতে পাচ্ছেন ইনাবল শেয়ার টু স্টোরি, এখানে কিন্তু অপশন অন করা রয়েছে। তো আপনি যদি এখান থেকে অপশনটাকে অন করেন তাহলে আপনার রিলস ভিডিওগুলো স্টোরিতে শেয়ার হবে। বন্ধুরা, এখানে গুরুত্বপূর্ণ আরও একটি সেটিংস রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন সেট শেয়ারিং। তো এখানে আপনারা যদি ক্লিক করেন, এখানে আপনারা দুইটি অপশন দেখতে পাচ্ছেন।
তো এখানে আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন শেয়ার অলওয়েজ, এখানে কিন্তু শেয়ার অলওয়েজ এটা সিলেক্ট করা রয়েছে। এই অপশনটা সিলেক্ট করা থাকলে যেটা হবে, আপনার প্রত্যেকটা রিলস ভিডিও কিন্তু স্টোরিতে শেয়ার হবে। আর আপনি যদি চান শুধুমাত্র কোনো একটা ভিডিওকে স্টোরিতে শেয়ার করতে, তাহলে আপনারা এখান থেকে অনলি শেয়ার এটা করে দিবেন। তাহলে আপনি যেই ভিডিওটাকে স্টোরিতে শেয়ার করবেন অথবা যেই রিলসটাকে আপনি স্টোরিতে শেয়ার করতে চান, ওই রিলসের মধ্যে আপনারা এখান থেকে অনলি শেয়ার করে দিবেন, তাহলে ওই ভিডিওটা শুধুমাত্র আপনার ফেসবুক স্টোরিতে শেয়ার হবে। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন। এখন এখান থেকে আমরা যদি একটু ব্যাক করি বন্ধুরা, এখানে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন ইনাবল রিমিক্স। তো এখান থেকে এটা কিন্তু অন করা রয়েছে, আপনারাও এটাকে অন করে রাখবেন। বন্ধুরা এরপর আমরা যদি এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ট্যাগ পিপল। তো আপনি চাইলে কাউকে ট্যাগ করতে পারেন, তো এটা তেমন গুরুত্বপূর্ণ নয়। এরপর দেখতে পাচ্ছেন লোকেশন, আপনি চাইলে কিন্তু লোকেশন সেট করতে পারেন, এটাও কিন্তু এতটা গুরুত্বপূর্ণ নয়। তো এরপর আমরা যদি এখান থেকে একটু স্ক্রল করি, এরপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড টু প্লেলিস্ট। আপনি চাইলে আপনার ভিডিওগুলোকে, আপনার রিলস ভিডিওগুলোকে প্লেলিস্ট করে রাখতে পারেন। তো এটা কিন্তু তেমন গুরুত্বপূর্ণ নয়। বন্ধুরা এরপর এখানে দেখতে পাচ্ছেন বুস্ট রিলস, আপনি চাইলে আপনার রিলস ভিডিওকে বুস্ট করতে পারেন। অবশ্যই আপনাকে ফেসবুককে টাকা দিয়ে বুস্ট করতে হবে। ফেসবুককে টাকা দিলে ফেসবুক আপনার রিলস ভিডিওটাকে বুস্ট করবে, মানুষের সামনে নিয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ক্যাপশন, এটাকে আপনি চাইলে অন করে রাখতে পারেন। আমরা যদি এরপর এখান থেকে আরেকটু নিচে যাই, এখান থেকে সি মোর সেটিংস এখানে আসবো। বন্ধুরা এরপর দেখতে পাচ্ছেন আর্ন মানি, এখান থেকে যদি আর্ন মানি এখানে ক্লিক করি, তাহলে আপনার ফেসবুক পেজ অথবা আপনার ফেসবুক প্রোফাইলে যদি মনিটাইজেশন অন করা থাকে, আপনি কিন্তু এখান থেকে মনিটাইজেশনটাকে অন করে দিতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। এরপর যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো এবি টেস্ট। এই অপশনটা কিন্তু অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনার ভিডিও ভাইরাল করার পিছনে কিন্তু অনেক বড় ভূমিকা পালন করে এবি টেস্ট। এটা কি আমি আপনাদেরকে বলি, আমরা যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের সামনে দুইটি অপশন চলে এসেছে, কভার টেস্ট, অটো টেস্টিং। তো আপনারা যে কাজটা করবেন, এখান থেকে কভার টেস্টের মধ্যে ক্লিক করবেন, তাহলে আপনি কিন্তু আপনার ফেসবুকের রিলস ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে পারবেন। একটা ভিডিওর থাম্বনেলের কারণে কিন্তু ভিডিও অনেক অনেক বেশি ভাইরাল হয়। তো আপনি চাইলে এখান থেকে আপনার ভিডিও থেকে যে কোনো একটা ফ্রেমকে সিলেক্ট করে থাম্বনেল হিসাবে অ্যাড করতে পারেন, অথবা আপনি চাইলে আপনার ফোনের গ্যালারি থেকে থাম্বনেল অ্যাড করতে পারেন। আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড ফ্রম গ্যালারি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে আপনার ফোনের গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে আপনি একটা থাম্বনেল অ্যাড করতে পারেন। সো আমি আগে একটি থাম্বনেল বানিয়ে রেখেছি। গ্যালারি থেকে থাম্বনেল অ্যাড করার পর এরপর অবশ্যই আপনাকে আরও একটি থাম্বনেল এখান থেকে অ্যাড করতে হবে। আপনারা এখান থেকে যে কাজটা করবেন, এখান থেকে প্লাস অপশনের মধ্যে ক্লিক করবেন। প্লাস অপশনের মধ্যে ক্লিক করবেন, এরপর আপনার সামনে নতুন একটা ফ্রেম ওপেন হবে। এখান থেকে আপনি আপনার রিলস ভিডিও থেকে যে কোনো একটা ফ্রেম অ্যাড করতে পারেন।
তো এখান থেকে আপনারা এই দুইটা থাম্বনেল অ্যাড করে নেবেন। এরপর আপনারা যে কাজটা করবেন, এরপর আপনারা উপরে দেখতে পারবেন সেভ, এখান থেকে সেভ করে দিবেন, তাহলে আপনার রিলস ভিডিওতে থাম্বনেলটা কিন্তু সেভ হয়ে যাবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রিলস ভিডিওতে থাম্বনেল অ্যাড হয়েছে। এরপর আপনারা নিচে দেখতে পাচ্ছেন শেয়ার টু গ্রুপ, আপনি চাইলে আপনার ভিডিওকে গ্রুপে শেয়ার করতে পারেন। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। সর্বশেষ যেটা হলো সেটা হলো অ্যাড টপিক। আপনারা যদি এখান থেকে অ্যাড টপিকের মধ্যে ক্লিক করেন তাহলে আপনি কিন্তু এখানে অনেকগুলো টপিক দেখতে পারবেন। আপনার ভিডিও অথবা আপনার রিলস ভিডিও কোন টপিকের সেটা আপনি চাইলে এখান থেকে সিলেক্ট করতে পারেন। টপিক না সিলেক্ট করলেও কোনো সমস্যা নেই, এটা এতটা গুরুত্বপূর্ণ নয়। তো আপনি চাইলে এখান থেকে আপনার টপিকটা সিলেক্ট করতে পারেন। তো আমি এটাকে আর সিলেক্ট করব না, আমি এখান থেকে ব্যাক করছি। বন্ধুরা, আমাদের কিন্তু প্রায় সবগুলো সেটিংস করা শেষ। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, ভিডিওটাকে অথবা রিলসটাকে পাবলিশ করতে হবে। আর পাবলিশ করবেন কিভাবে সেটাও আমি আপনাদেরকে দেখাই। আপনারা সবগুলো সেটিংস করার পর এখানে নিচে দেখতে পারবেন শেয়ার নাও, শেয়ার নাও এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার রিলস ভিডিওটা কিন্তু সাথে সাথে পাবলিশ হয়ে যাবে। তো আপনারা দেখতে পারছেন আমাদের রিলস ভিডিওটা এখানে কিন্তু আপলোডিং হচ্ছে, এখন কিন্তু সেটা কিন্তু ফিনিশিং হচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমাদের ভিডিওটা কিন্তু আমাদের পেজের মধ্যে পাবলিশ হয়ে যাবে, সবাই কিন্তু দেখতে পারবে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে ফেসবুকের মধ্যে সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড করতে হয়। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি মনে হয় উপকার হয়েছে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন। এই ভিডিওর মতো প্রয়োজনীয় এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।